একটা স্মারকলিপি প্রদান করেছিলাম যে আমাদের নব ভর্তির যে ভাই বোনেরা আসতেছে 24-25 সেশন, তাদেরকে যেন আমাদের ইউনিভার্সিটির আন্ডারে নেওয়া হয় এবং তাদের ভর্তিকৃত যে অর্থ আছে সেটা যেন আমাদের যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনের আন্ডারে দেওয়া হয়। জাস্ট আমাদের দাবি ছিল এইটুকুই। তো আমরা স্মারকলিপি জমা দেওয়ার পর যখন 26 তারিখ প্রভিসি, দাবির প্রভিসির কাছে জানতে গেলাম যে স্যার আমাদের কি আমাদের দাবির কতটুকু অগ্রসর হলেন, কাজকর্ম কতটুকু হলো, তো তখন উনি আমাদের সাথে খুবই রুড বিহেভ করে, খুবই খারাপ আচরণ করে আমাদেরকে সেখান থেকে বের করে দেয়। তো তারপর আমরা দাবি জানালাম যে আমাদের এই দাবিগুলো স্মারকলিপিতে উল্লেখ করা যে দাবিগুলো ছিল এগুলো যেন মেনে নেওয়া হয় এবং আমাদের সাথে যে উনি আচরণ করেছে, খারাপ দুর্ব্যবহার করেছে, উনি যেন আমাদের কাছে ক্ষমা চায়। তো তারই প্রেক্ষিতে আমরা নীলক্ষেতে কালকে হুট করে আন্দোলনের ডাক দিয়েছিলাম, আমরা সায়েন্স ল্যাব অবরোধ করেছিলাম। তো 10:30টার সময় আমরা একটা ব্রিফিং দিয়ে চলে যেতে নিয়েছি, আমরা চলে গেছি। মেয়েরা আমরা ইডেন বদরুন্নেসা চলে গিয়েছিলাম, ছেলেরা ছিল, তারা ব্রিফিং দিয়ে চলে যাবে তাই। তো এর মধ্যে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা লাঠিসোঁটা নিয়ে এসে ঢাকা কলেজের উপর হামলা করে। হামলা করার পর পুলিশ আসে, সমাধান না করে তারা ঢাকা ইউনিভার্সিটিকে প্রোটেক্ট করে ঢাকা কলেজের উপর হামলা করে। এই কথা যখন আমাদের কানে আসে ইডেন বদরুন্নেসায়, আমরা তারপর তৎক্ষণাৎ হলপাড়া থেকে বের হয়ে আসি এবং নীলক্ষেতে আমরা তখন ইডেন থেকে বদরুন্নেসা থেকে আমরা লিড দিচ্ছিলাম, আমরা ওইখানে উপস্থিত ছিলাম। ওইখানে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা আমাদেরকে মাঝ বরাবর ছিল, ঘেরাও করেছিল। তো তারা আমাদের বিভিন্নভাবে খারাপ কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, খারাপ কথা বলেছেন এবং ইট পাটকেল ছুঁড়েছে মেয়েদের দিকে। আমাদের দুজন বোন আহত হয়েছে। তো তারই প্রেক্ষিতে আজকে আমরা সকালে চেয়েছিলাম 9টা থেকে ব্লকেট কর্মসূচি করতে সারা ঢাকায়। আপনারা জানেন আমরা 7 কলেজ 7টা স্পটে আছি, সেখান থেকে ব্লকেট কর্মসূচি করলে পুরো ঢাকায় অচল হয়ে যাবে। তো তার প্রেক্ষিতে ভেবে যে সামনে 29 তারিখে বিসিএস পরীক্ষা আছে 47তম, সবকিছু বিবেচনা করে আমরা ভেবেছি যে আমরা আলটিমেটাম দিয়েছি, সেই আলটিমেটাম অনুযায়ী কাজ হবে, আমরা রাজপথ অবরোধ করছি না জনদুর্ভোগের কথা চিন্তা করে। তো সেই তারই প্রেক্ষিতে আমরা আলটিমেটাম দিলাম এবং পরবর্তী ঘোষণা আপনাদেরকে আবার জানিয়ে দেওয়া হবে।